বিছানা বাড়ি তুমি যতই গোছাও না কেন, দিন শেষে দেখো যা সেই হয়ে যাবে অবস্থা। বাড়িতে যদি ছোটো একটা বাচ্চা থাকে তাহলে তো কোনো কথাই নেই। যাদের বাড়িতে বাচ্চা আছে তারা বুঝতে পারছো যে কেন আমি এই কথাটা বলছি, কারণ সকালবেলা উঠেই কিন্তু বিছানা বাড়ি সব আমি তুলে রেখেছিলাম, তারপরেও দেখো এই অবস্থা হয়ে যায় বিছানার। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আজকের ব্লগটা আমি শুরু করছি বিকাল থেকে। তো দুপুরবেলা আমি আর ছেলে একটু শুয়েছিলাম, তো খাটটা ভীষণ এলোমেলো হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। সেই জন্য ভাবলাম প্রথমে খাট বিছানাটাকে একটু গুছিয়ে নিই, যেহেতু এখন সবাই বাইরেই থাকবে, ছেলে একটু ঘুরু ঘুরু করে বেড়াবে, তাই জন্য আমি প্রথমে দেখো বিছানাটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর বিছানা গোছানো থাকলে ঘর দোর দেখতেও কিন্তু খুব ভালো লাগে, বিছানা এলোমেলো থাকলে দেখবে ঘরটা খুব অগোছালো লাগে। তো তারপরে বিছানা টিছানা তুলে আমি চলে আসলাম ঘর ঝাড় দিতে। ঘর আমি সকালে একবার ঝাড় দিই আর বিকালে একবার ঝাড় দিই। আর আমাদের চারিপাশটা যতই পরিষ্কার থাকবে ঘরে তত লক্ষ্মীশ্রী বজায় থাকবে, টাকা পয়সার কোনো অভাব হয় না। সেই জন্য আমি চেষ্টা করি যথাসম্ভব ঘর বাড়ি সমস্ত কিছুকে পরিষ্কার করার। তো প্রথমে ওই যে ওই ঘরটা পরিষ্কার করে নিয়েছি, আর এখন এই ছোটো ঘরটাকে পরিষ্কার করে নেব নিয়ে। আর বাইরে কিন্তু এখনও বেশ ভালোই রোদ, সেই জন্য ভাবছি আগে ঘরের কাজগুলোকে করে নিই। তো এই যে এখন আমি ঝাড় দিয়ে নিচ্ছি, আর দেখো ধুলো কিন্তু সেরকম নেই, কারণ আমি মানে সকালবেলা একবার ঝাড় দিয়েছি, তারপরে ঘর মোছার সময় একবার ঝাড় দিয়ে নিই, তারপরে দেখো আবার ঝাড় পড়ছে। যদি দিনে দুই তিনবার ঝাড় দেওয়া পড়ে তাহলে কিন্তু ঘর দোরে সেরকম ময়লা হয় না। তবুও মনের শান্তির জন্য একবার এই যে ঘর দোরকে সুন্দর করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখো বাইরের রোদটা এখন তোমরা বুঝতে পারছো, ওই যে দেখো। তো এখন আমার ঘর ঝাড় দেওয়া হয়ে গেছে। আর এই গ্রিলগুলোতে না সব সময় আমি ঝাড় দেওয়ার সময় ঝাড় দিয়ে রাখি, তবু দেখি মাকড়সাগুলো ওরকম জাল ফেলে রাখে। তো তারপরে ওই যে ঘর ঝাড় দিয়ে আমি কিছু জামা কাপড় মেলা ছিল সেইগুলোকে এখন তুলে নিলাম। তুলে নিয়ে এখন চলে এসেছি উঠোনটাকে ঝাড় দিতে। তো আমাদের উঠোনটা কিন্তু বেশ বড়, আর এই দেখো এই ঝাঁটাগুলো কিন্তু ঝাড় দিতে বেশ মজা, মানে যাদের কোমর টোমরে ব্যথা তারা কিন্তু এগুলো দিয়ে নিমেষেই ঝাড় দিতে পারে। যেহেতু আমারও একটু সমস্যা আছে সেই জন্য আমি এগুলো দিয়ে ঝাড় দিই, আর এগুলো দিয়ে কিন্তু খুব তাড়াতাড়ি ঝাড়ও দেওয়া হয়ে যায়। তো আমি প্রথমে এই দিকটা ঝাড় দিয়ে নেব, আর তারপরে এই সাইডগুলো সুন্দর করে ঝাড় দিয়ে নেব। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো উঠোন আমার ঝাড় দেওয়া হয়ে গেছে। এইবার দেখো এই গাছগুলোতে ভাবলাম একটুখানি জল দিয়ে দিই, যেহেতু প্রচণ্ড রোদ আর আমাদের এই জায়গাটা যেহেতু তোমার স্নান করা, সেই জন্য গাছগুলোতে একটু জল না দিলে না নেতিয়ে পড়বে। আর দেখতেই পাচ্ছ গাছগুলো কি সুন্দর সতেজ হয়েছে, একদম সুন্দর করে ফুল ফুটছে। আর ওই দেখো সূর্যি মামা কিন্তু বেশ পশ্চিমে ঢলে গেছে, মানে একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। তো ওই গাছগুলোতে জল দিয়ে আমি এই যে এইদিকে কিছু গাছ আছে সেইগুলোতেও এখন জল দিয়ে নেব। আর যা প্রচণ্ড রোদ, জল না দিলে গাছগুলো একদম মারা যাবে। তো তারপরে এই যে চলে আসলাম ছেলের জন্য খাবার বানাতে। এদিকে আমি জল গরম বসিয়ে দিয়েছি আর ওইদিকে প্রেশার কুকারে ওর জন্য খিচুড়িটা বানিয়ে নেব। তো আজকে খিচুড়ি করব হচ্ছে মুগ ডাল দিয়ে আর গাজর আলু দেবো। তো দেখো ওই যে একটুখানি তেল দিয়ে আমি প্রেশার কুকারের মধ্যে সবজিগুলোকে ভেজে নিই, দিয়ে হচ্ছে একটুখানি লবণ একটু হলুদ দিয়ে পরে ডালটাকেও সামান্য ভেজে নিয়ে খিচুড়িটা বসিয়ে দিলাম একদম লো ফ্লেমে। তো তিনটে চারটে চিটি মারবো, হয়ে যাবে। আর এইদিকে দেখো আমার জল গরমটাও হয়ে গেছে। তো আমি জলটাকে বোতলে ভরে বোতলে ভরে নিয়ে চলে যাব। আর এদিকে খিচুড়িটা আস্তে আস্তে হতে থাকবে। সন্ধ্যার একটু আগে আগে অনুষ্কা এসেছিলো অঙ্ক করতে, তো ওকে কিছু অঙ্ক দেখিয়ে দিচ্ছিলাম। আর তখনও দেখো বাইরে বেশ ভালোই আলো রয়েছে, এখনও সন্ধ্যা হয়নি। তো তারপরে ওকে পড়িয়ে টড়িয়ে এই যে আমি দুপুরবেলা শ্যাম্পু করেছিলাম, কিন্তু আমি চুলের জট ছাড়াইনি, কারণ ভেজা চুলে চিরুনি দিলে না প্রচণ্ড চুল ওঠে, সেই জন্য ভাবলাম এখন চুলের জটগুলোকে ছাড়িয়ে নিয়ে চুলটাকে সুন্দর করে বেঁধে নিই। তো আজকের ব্লগটা আমি এইটুকুই রাখছি। যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাকে একটুখানি সাপোর্ট করো আর আমার পাশে থেকো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব লাইক ফলো করে দিও। তো সবাই খুব ভালো থেকো। আজকের মতো সবাইকে শুভরাত্রি।